আপনাদের হচ্ছে এ আপনাদের সাথে অন্যায় করবে কেন যোগ্যতা লিস্ট দিচ্ছে না আপনাদের মনে আসতে পারে তো যে যোগ্যতার লিস্ট বার করে দিলে তো মিটে যায় সমস্যা ও অযোগ্যদের নামগুলো বলে দিলে তো মিটে যায় তাহলে যারা যোগ্যতারা স্কুলে যাবেন কেন দিচ্ছে না ভাই এখানে একটা টুইস্ট আছে এবার কি হয়েছে আপনার এলাকায় চাকরি বিক্রি হয়েছে পনেরো লাখ টাকায় যে চাকরিটা এখান থেকে পনেরো লাখ টাকা নিয়েছে সে খুব বেশি হলে পঞ্চাশ হাজার কি এক লাখ নিয়েছে চোদ্দ লাখ টাকা কাকে দিয়েছে কোন একটা ঘাটে গিয়েছে এ ঘাট করতে করতে কোন ঘাটে গিয়েছে সেই চোদ্দ লাখ কি আর এই সেই ঘাটে আছে ইউক্রেনে চলে গিয়েছে তো রাশিয়াতে গিয়েছে দুবাইয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় কি করেছে টাকা পাঠিয়ে বিজনেস চলছে কিন্তু এখানকার ঘটনা আমি কার হাতে যদি পনেরো লক্ষ টাকা দিয়েছি আমি কি আর ওই ঘাটে গিয়ে টাকা চাইলে হবে আমি কাকে ধরবো যাকে দিয়েছি সে বাচ্চাটি তো এক লাখ নিয়েছে চোদ্দ লাখ গায়েব হয়ে গেছে এখন যদি সরকার এখন যদি সরকার ওই অযোগ্যদের লিস্ট বার করে দেয় যারা টাকা দিয়ে অযোগ্য চান্স পেয়েছিল তারা প্রথম কার কাছে যাবে যার হাতে পনেরো লাখ টাকা দিয়েছে বলবে আমার টাকা ফেরত দে নাহলে পিঠের চামড়া কি হবে বুঝতে পারছেন তাহলে ও মারের চোটে কী বলবে অমুক দাদাকে আমি চোদ্দো লাখ টাকা দিয়েছি বলবে তো তাহলে চোর ধরা পড়ে যাবে এ কাঠ এ ঘাঁঠ ওঘাট করতে করতে কোন ঘাটে গিয়েছে ধরা পড়ে যাবে এই ধরা না পড়ে এই জন্য ও তো ডুবছেই ডুবছেই খারাপগুলো ডুবছে ভালোগুলোকেও নিয়ে ডুবলো তা আমাদেরকে দাবি তুলতে হবে আমাদের এখানে যারা মেধার ভিত্তিতে চাকরি করতে পেরেছিল তাদেরকে আমরা একটা সন্দেহ চোখে দেখছি তাদেরকে আমাদের মনে হচ্ছে অযোগ্য তাদেরকে আমরা খারাপ চোখে দেখছি দেখবেন না আমি অনুরোধ করছি আপনাদের এটা সামাজিক ভাবে তাদেরকে হেও করবেন না তাদের মনে সাহস যোগান তাদেরকে লড়াইয়ের জায়গা দেন তাদেরকে বলুন তোমাদের সাথে আমরা আছি তোমাদের সাথে আই এস পার্টি আছে যে তোমাদের সাথে যে অন্যায় হচ্ছে এ অন্যায় হতে দেওয়া যায় না সরকারকে বাধ্য করতে হবে যাতে যোগ্য যোগ্য সরকার পাবলিশ করে এ দাবি তুলতে হবে গত কয়েকদিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে এত বড় অপদার্থ সরকার তারা মহিলারা পুরুষ নির্বিশেষে বাথরুমে যাবে সে তালা মেরে দিয়েছে পানীয় জল পানি পান করবে ঠিক মতো ব্যবস্থা করেনি কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে যোগ্য শিক্ষকদের সাথে ছিলাম আছে আমরা আগামী দিনেও থাকবো এই লড়াই আমাদের চলবে অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগ্য শিক্ষক দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সচল করুক এই দাবি আমরা করব। আমি একটা আরেকটা বিষয় যেটা আমাদের আছে ওয়ার্কআপ সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করা প্রয়োজন কটা বাজেবার এটা আপনাদের জানতে হবে শুধু ওই ওয়ার্কাপের বিরুদ্ধে মিছিল লাগছে গিয়ে হই হই করে গেলে হবে না ভাই আমি অনুরোধ করছি এটা আপনি জানতে হবে কেন বিরোধিতা করছি একজন মুসলমান হিসাবে বিরোধিতা করতে হবে না একজন নাগরিক হিসাবে বিরোধিতা করতে হবে না একজন দেশপ্রেমিক হিসাবে বিরোধিতা করতে হবে আগেকে আগে ক্লিয়ার করতে হবে আমি আপনাদের বলছি রোশ থেকে কি শুধু মুসলমান হিসাবে বিরোধিতা করছে না একজন সংবিধান প্রেমিক হিসাবে দেশপ্রেমিক হিসাবে আমাদের সংবিধানকে আঘাত দিয়েছে সেই জন্য আমরা ছুটে এসেছি মানুষকে জানানোর জন্য কোন কোন জায়গায় মানুষের নাগরিক অধিকার হরণ হচ্ছে কোন কোন জায়গায় সংবিধান আঘাত দিচ্ছে কোন জায়গায় আমরা এর বিরোধিতা করছি সেই জানাবার জন্য থেকে যেমন ছুটে এসেছে বিশ্বজিৎ মাইতিও তেমন একই ছুটে এসেছে প্রথমে বলি জমির বিষয়টা কে দেখে জমি এই যে আমাদের ল্যান্ড যেটা আছে এটা কার লিস্টে এটা স্টেটের লিস্টে এটা জমি জায়গা যত আছে সব কে দেখবে রাজ্য সরকার দেখবে নতুন আইনের মাধ্যমে এই ওয়াকাপের জমির ক্ষমতা আছে কেন্দ্র সরকার কেড়ে নিতে চাইছে তাহলে যুক্তরাষ্ট্র পরিকাঠামো আঘাত দিচ্ছে না আঘাত দিচ্ছে তো কেমন ভাবে আঘাত দিচ্ছে আপনারা জানেন এই রাস্তা যদি চৌড়া করতে যায় এটাতে হাইওয়ে বানাই বা রেলের যদি ট্র্যাক বাড়ায় তার জন্য অধিগ্রহণ করতে হয় তো ভাই অধিগ্রহণ কি কেন্দ্র সরকার এসে করতে পারে তারা রাজ্যকে বলে যে আমরা এখানে রাস্তা চওড়া করব এখানে নতুন ট্রেন লাইন বিছবো আমাকে জমি দাও আমি ট্রেন লাইন করবো তাই তো রাজ্য কি করে মানুষকে বুঝিয়ে হোক বা কেন্দ্র যে ক্ষতিপূরণ দেয় সেখান থেকে মাল দিয়ে নেয় এরা মধ্যিখান থেকে এই মাল এরা সব জায়গায় নেয় বুঝিয়ে বাজে হোক জমিটা তুলে কেন্দ্রের হাতে দেয় তাই তো এটা সিস্টেম তো ওটা যদি ওই ক্ষেত্রে কন্ট্রোলে নিতে চাইছে এটা যুক্তরাষ্ট্র পরিকার মতো আঘাত হচ্ছে না সংবিধানের উপরে আঘাত হচ্ছে না তার বিরুদ্ধে আমরা রাস্তায় আছি মানুষের মৌলিক অধিকারের উপরে আঘাত হচ্ছে সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেলে গালে ছোট ভাই এইখানে ছাপ লাগলো জোসের মাপে যেন লাভ মেরে দেবনি একদম আমি কেস খেয়ে যাব। আমি প্রেস কনফারেন্স করবো খুব তাড়াতাড়ি এই ওয়াকাফ আন্দোলন নিয়ে রাজ্য সরকার চেষ্টা করছে সেই আমি প্রেস কনফারেন্স করব যা এখন ফিরে আসি আমরা ওয়াকাম সম্পত্তি বিরোধিতা কেন করছি মোদী বাবু বলছেন এটা মুসলমানদের উপকার করব গরিব মুসলমানদের উপকার করব মুসলিম মহিলাদের উপকার করব মুসলিম বিধবা মহিলা মুসলিম বাচ্চাদের উপকার করব শুনে খুব জান ঠান্ডা হয়ে যাচ্ছে না মোদী বাবু উপকার করবে মনে হয় এ মুসলমানদের কথা ছাড়ো মই বিজেপি মানুষের উপকার করবে বিশ্বাস হয় বিজেপি পুঁজিপতিদের উপকার করবে কাদের উপকার করবে ও মানুষ হিন্দু তো দূরের কথা মুসলমানের কথা বাদই দিলাম ও হিন্দুদের উপকার করবে না আপনি যে পেট্রোল ডিজেল কিনছেন হিন্দু যে বলছে পেট্রোল পাম্পে আমি শুভেন্দু অধিকারীর ভক্ত আমাকে কম দামে পেট্রোল ডিজেল হচ্ছে নাকি সবাইকে সাইজ করে ফেলছে মোদী বাবু গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়লো যে বলছে নাকি গ্যাসের গ্যাস কা এতে সেখানে গ্যাস নিয়ে আসি আমরা গোডাউনে গিয়ে বলছে যখন মালটা নিচ্ছে যে ভাই আমি মোদির ভক্ত বড় আমাকে পঞ্চাশ টাকা কম দাও বলছে হচ্ছে নাকি এরা মানুষের ভালো কাঁচবেন এরা কার ভালো চাইবে পুঁজিপতি ভালো চাইবে দেখ এরা নতুন যে আইনটা এসেছে বলছে মুসলমানদের ভালো করছি